আসসালামু আলাইকুম। এই যে আজকে আমরা আমাদের গাছগুলো পুনিং করব। এই যে আমাদের বাগানে আনারের বিভিন্ন ভ্যারাইটি আজকে পুনিং করে হার্ড পুনিং করে দেব শীতের ফলনের জন্য। যে অলরেডি পুনিং করার সময় মোটামুটি অনেক দিন ধরেই যাচ্ছে। এই যে সব ফল দেখেন, সব ফলগুলো আমরা ফেলে দিচ্ছি। এই যে সব হার্ড পুনিং করে দিব। যদি আমার লেট হয়ে গিয়েছে একটু পুনিং করা, কারণ সায়ন প্রয়োজন ছিল, তা গ্রাফটিং করার জন্য সায়নের জন্য একটু লেট করা হলো। একবারে হার্ড পুনিং করে দিচ্ছি আমরা। এটা হলো ইরানি আনার। এখানে অনেক মোটামুটি 30টা মতন ভ্যারাইটি আছে। এই যে এটা হলো পারফিয়াঙ্কা। এই যে পারফিয়াঙ্কার ফলন দেখেন। এই যে এভাবে আমরা পুনিং করে দিতে পারি আগামী শীতের ফলনের জন্য, ভালো ফলনের জন্য। এখনও যদি পুনিং না করেন ফল হবে, তো ওটা কোয়ালিটি বা ওইভাবে কোয়ালিটিফুল ফলন পাবেন না, যার কারণে আমরা গাছগুলো সব পুনিং করে দিব। ফল থাকুক, সমস্যা নাই, ফল ফুল থাকতেই পারে। এই যে এই গাছগুলোতে মোটামুটি খুবই ভালো এখনও ফলন আছে, ফল সেটিং হয়ে আছে। এগুলো দিয়ে আমরা পর্যাপ্ত পরিমাণ খাদ্য গাছে দিব এবং কিছু অনুখাদ্য, বেশ কিছু মেডিসিন ওষুধ আমাদের স্প্রে করতে হবে ভালো ফলনের জন্য। এগুলো শিডিউল আকারে ইনশাল্লাহ দিব, কখন কি স্প্রে করবে। এই যে মোটামুটি একবার হার্ড পুনিং করে দিলাম গাছটা আমরা। যাই হোক, আপনারা এইভাবে করতে পারেন আপনাদের গাছ। আসলে যে কাটাকাটি করলে ডালপালা কমে গেল তেমনটা নয়, আপনি একটা ডাল কাটবেন চারটা বের হবে। এই যে এখান থেকে আবার কিছুদিনের মধ্যেই আপডেট দেবো ইনশাল্লাহ, আল্লাহ সহায় থাকলে আবার নতুন কুশিতে ভরে যাবে। কাটাকাটি করবেন, এতে গাছের ডালপালার সংখ্যা বৃদ্ধি পাবে। এবং এই যে একবার হার্ড পুনিং করে দিয়েছি গাছের জন্য। এভাবে আমরা প্রত্যেকটা গাছ ইনশাল্লাহ করে দেবো এখন।